নমস্কার বন্ধুগণ, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, মোর আশীর্বাদ রইল। আর মোর নতুন নতুন ভিডিও দেখতে থাকিবেন বন্ধুরঘর। তে আজি তোমার জন্য একটা নতুন রান্না নিয়ে আসিছু। রান্নাটা কি হইবে জানেন? সর্ষার শাক দিয়া তরকারি বানাইম। তো কেং করি বানাইম সর্ষার শাকের তরকারি, ওইলাই তোমার লাগ শেয়ার করিম বন্ধুরঘর। তো দেখো কেনে, আই যে সর্ষার শাক, আই তো কুড়ি কুড়ি আনিলুম, আই যে খেতর থাকি, আই যে শাক, তো ওইলে শাক দিয়ে তরকারি করিম। সঙ্গে পড়বে মশলা, আই যে দেখো ধনিয়া, গুয়ামরিচ, জিরা, কাঁচা লঙ্কা আর হইলে আদা। সাধারণ হামান যেমন করি রান্না করং, তেমন করি করিম। তে এইলে মশলা পড়িবে। দেখো কেনে বন্ধুর ঘর, মুই সর্ষার শাকটা দিয়ে তরকারি কেং করি বানাং। শাকলা মুই কাটং। তো বন্ধুর ঘর, আই শাকলা কাটি ধরছুং। তো বন্ধুগণ, শাকলা মোর কাটা হয়া গেছে। আই যে, এলা মুই কড়াই দিবা ধরছুং বন্ধুগণ। হামা গেরামত থাকুং বন্ধুগণ, সব শাক পাতা কুড়ি কুড়ি আনং। তো বন্ধুগণ, আই যে মুই শাকটা সিদ্ধ করি নিবা ধরছুং, না? এই লবণ দিয়ে মুই মজে নিমু। আই যে লবণ দিবা ধরছুং, শাকটা মুই মজে নিমু। তো বন্ধু, শাকটা মজায় নিয়ে এলাই এটা কি করং সেটাও তোমার লাগ শেয়ার করিম। আর হেদি বন্ধুর ঘর, তো মুই শাকটা ঢাকি দেন, মজি যাবার ধরছে। বন্ধুর ঘর, মুই ঢাকি দেন শাকলা। তো হেদিন বন্ধুর ঘর, আই যে আধা কাপ না নিলুম মুই বেসন। তাই বেসনটা মুই তেল ইয়াতে ভাজিমু কড়াইতে। তো বন্ধুর ঘর দেখো কেনে, বেসনটা মুই ভাজি হালকা। তো বন্ধুগণ, বেসনটা মোর ভাজা হয়া গেছে। তো দেখো কেনে, বেসনটা হয়া গেছে, এলা মুই নামে চাং। তে এক হাতত ক্যামেরা ধরছুং তো, ওই জন্য মুই নামাটা দেখাবার পারলুম না। তাই যে আর আই যে মুই যে শাকটা সিদ্ধ করলুম, তো শাকটা সিদ্ধ মোর হয়া গেছে।
শাকটা সিদ্ধ হয়ে গেছে। এলা এটা নামি যাং। নামি এলা এইলা ঠান্ডা করিমু বন্ধুরঘর। তো যে কেং করি এলা তরকারি করিম, সেটা তোমারলাক দেখাইম। তো হয়ে গেছে বন্ধুরঘর। এলা মুই এটা ঠান্ডা করি যাবা ধরছুং। এলা মানে ঠান্ডা হয়ে যাবে। তো মুই চিপিয়ে রসলা ফেলে দিমু। তো হেদি বন্ধুরঘর, আজ যে বেসন কানা যে ভাজিলুম, এটা মুই জলত গুলিমু। দেখো বন্ধুরঘর, এটা মুই গুলি ধরছুং জলত। তো এই মতন হয়েছে, সেই সেন্ট বাড়িছে বন্ধুরঘর, ভাজিলুম না। তো এই যে গুলি দিলুম, তো এইটা দিয়ে এলা কি করিম না করিম তখন দেখাইম এলা। ঢাকি দেন। তো বন্ধুরঘর, আজ যে মুই শাকলা চিপি নিলুম, ঝরঝরা করি নিলুম চিপিয়া, এই যে জলটা ফেলে দিলুম। এই যে দেখো বন্ধুরঘর, চিপি নিলুম, জলটা ফেলে দিলুম চিপিয়া। এলা মুই বসে যাং। আজ মুই তেল দিবা ধরছুং বন্ধুরঘর, তেল দিলুম। আজ পড়বে একখানা তেজপাতা, কাঁচা শুকনো লঙ্কা সম্বার করি দিয়ে দুখানা বন্ধুরঘর। তো না বন্ধুরঘর, মোর এলা নিরামিষ, মুই তো এলা রসুন পিঁয়াজ খাঙে না। তো বন্ধুরঘর, দিলুম মুই এটা পাঁচ ফোড়ন ডালিয়া। দেখো কেন। তেলা দিবা ধরছুং, ওই সবগুলো মশলা দেখালুম না, একসাথে বাটি আনিলুম। তা এটা আরো কাশ্মীর শুকনো লঙ্কা পড়েছে। মশলা ভাজি নিলাম। এটা দেখো। আর মশলাটার মধ্যে ভাজা লাগবে।
এলা বন্ধুরঘর পড়বে একনা হলুদ। লবণ তো দিয়ে সিদ্ধ করলুম, মির্চা কোনো লবণ দিলুম। বাস। এটা সিদ্ধ আনাজ বন্ধুরঘর, বেশি করি না। তা বন্ধুরঘর, ভাজা ভাজা হয়া গেছে শাকটা মোর। এলা মুই এটা জল দিম মির্চা না। বন্ধুরঘর, কি সোয়াদ লাগে বন্ধুরঘর, খাবার না। তখন আরেকটু জল নাগিবে বন্ধুরঘর, টানি যাইবে তো। তা দেখো বন্ধুরঘর, এইরকম হইছে। এইটাকে কি কয় জানেন বন্ধুরঘর? পিটালি। পিটালি এটার নাম। তো মুই পিটালি বানি দচ্চুং শাক দিয়া। বাটিটা এলা ধুইয়া দিলুম, ওটে মশলা ছিল, ধুইয়া দেন তার একটু। পিটালি কয় বন্ধুরঘর, সব কিছু দিয়া দিলুম। একটু এটা ফেনে যাবে বন্ধুরঘর, সেলাই তোমার শেয়ার করিম, হয়া যাবে তাই। বন্ধুরঘর, আজ দেখো মোর পিটালি খান হয়া গেছে। এলা মুই ওই যে বেসনটা যে বাজিলুম, সেইটা এলা দিবার দচ্চুং, আজ দেখো। বন্ধুরঘর, এই যে বেসনটা পড়লে দেখো কি সুন্দর হয়েছে জিনিসটা। দেখো বন্ধুরঘর, এটা হলে পিটিয়ালি। তো বন্ধুরঘর, তো দেখো কেনে এলা একটু হালকা একটা মিট মশলা পড়বে সেন্টের জন্য, হালকা দিন। আর একটু সামান্য কানা মির্চা কানা চিনি, বাস হয়ে গেল বন্ধুরঘর।
দেখলেন কি সুন্দর হইছে না বন্ধুগণ পিটালি? এই মতন বানিয়ে খায়া দেখবেন বন্ধুগণ, কি সোয়াদ একেবারে। দেখো বন্ধু, নামের যাবার ধরছুং বন্ধুগণ, এলা খাবার যাবার ধরছুং বন্ধুগণ। আর এই যে দেখো, নামালুম, ইলে দিয়ে চারটে ভাত খাই। তা বন্ধুগণ, দেখো, গরম গরম বানালুম বন্ধুগণ, দেখো কেমন হইছে আগত। স্বাদ তো নাগিবেই বন্ধুগণ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম রাম, রাম হরে। জয়। বন্ধুর ঘর, কি সোয়াদ না হইল। তো বন্ধুগণ, তোমরা যদি খাবার চান, তা আইসেন মোর বাড়ি, আর একটু like, comment, share করে দিবেন বন্ধুগণ। মুই এত কষ্ট করে ভিডিও বানাং। তা বন্ধুগণ, রাখলুম। মুই একাতে ভিডিও করং, একাতে খাং, তা কাটির যাং বন্ধুগণ।